প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে শিক্ষাঙ্গন। অভিযোগ, দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসি ঠাট্টা করার জেরে এই হত্যাকাণ্ড ঘটে। তবে প্রশ্ন উঠেছে, শুধু হাসির কারণেই কি একজনকে হত্যা করা যায়, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে গভীর কোনো রহস্য? 19 এপ্রিল বিকেলে পরীক্ষা শেষে বনানীর একটি দোকানে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন পারভেজ। হঠাৎই পাশের আরেকটি দোকানে দুই নারী শিক্ষার্থীকে দেখে ইভটিজিং করেন পারভেজ, এমন অভিযোগ ওই দুই নারীর। ডেকে আনা হয় তাদের বয়ফ্রেন্ডদের। এই ঘটনার জেরে ক্যাম্পাসের জুনিয়রদের সাথে কথা কাটাকাটি, এক পর্যায়ে উপর্যুপরি ছুরিকাঘাত করা হয় পারভেজকে। ঘটনার প্রত্যক্ষদর্শী ও সহপাঠীদের মতে, পারভেজের সঙ্গে আগে থেকে